দেশ মুক্তি সমাবেশে যোগ দিন, সফল করুন। সমাবেশে যোগ দিন, সফল করুন। জামাত ইসলামী ঘোষিত জাতীয় সমাবেশ উপলক্ষে জামাত ইসলামী বিমানবন্দর থানার পক্ষ থেকে আজকের এই গাড়ির প্রস্তুতি মিছিলে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ঢাকা উত্তর মহানগরীর সংগ্রাম বিশিষ্ট শ্রমিক নেতা জনাব আব্দুল মান্নান ফান্নাবাই দিবেন আমিরের জামাত ডাক্তার শফিকুর রহমান। সেই ভাষণ শোনার জন্য প্রস্তুতির অংশ হিসেবে আজকের
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উনিশ জুলাই জাতীয় সমাবেশ সফল করার উদ্দেশ্যে প্রস্তুতি মিছিল পূর্ব সমাবেশে উপস্থিত আছেন শ্রমিক কল্যাণ ফেডারেশনের ঢাকা মহানগরের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সম্মানিত পান্নাভাই, উপস্থিত আছেন ইসলামী ছাত্র শিবিরের বিমানবন্দর থানার সম্মানিত সভাপতি, ইসলামী আন্দোলনের কর্মী ভাইয়েরা, সম্মানিত তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উনিশে জুলাই বাংলাদেশ জামায়াতে ইসলামী সাত দফা দাবিতে জাতীয় সমাবেশের আয়োজন করেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী পাঁচই মে শাপলা চত্বর, আঠাশে অক্টোবর লগি বৈঠার তাণ্ডব, জুলাই অভ্যুত্থানে সাধারণ ছাত্র শ্রমিক জনতার গণহত্যার প্রতিবাদে গণহত্যার সমস্ত বিচার তারা দাবি করেছে। তারা সংস্কার কমিশনের মাধ্যমে প্রয়োজনীয় মৌলিক সংস্কার উত্থাপন করেছে করা হয়েছে। জুলাই সনদ ঘোষণাপত্র বাস্তবায়নের জন্য তারা বলা হয়েছে। শহীদ পরিবারদের পুনর্বাসনের জন্য বলা হয়েছে। পিআর পদ্ধতিতে জনগণের মৌলিক অধিকার নিশ্চিত করার ব্যাপারে জামাত ইসলাম তার দাবি উত্থাপন করেছে। প্রবাসীদের ভোটের ব্যাপারে এক কোটি পঞ্চাশ লক্ষ প্রবাসী যাদের ভোটের কোনো সুযোগ নেই, বাংলাদেশ জামায়াতে ইসলাম এসব প্রবাসী ভাইদেরকে ভোটের নিশ্চয়তা দিতে পিআর পদ্ধতি চালুর মাধ্যমে প্রবাসীদের ভোটের নিশ্চিত করতে চান। লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিতকরণে বাংলাদেশ জামায়াতে ইসলাম এই সাত দফা দাবিতে জনগণকে সাথে নিয়ে উনিশে জুলাই সারাদিন বাংলাদেশ জামায়াতে ইসলামী তার জাতীয় মহাসমাবেশ সফল করবেন। আপনাদেরকে উদাত্ত আহ্বান রাখছি, আপনারা এই মহাসমাবেশে যোগ দিয়ে আমাদের এই সমাবেশকে সফলমণ্ডিত করবেন।
আমরা আপনাদের এই পুরো মিছিলে আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারে তাকবীর।